ভূস্বর্গ কাশ্মীর, জুন 2025, Dal Lake, Srinagar.
Udhampur Srinagar Baramulla rail লিঙ্কে এই মুহূর্তে আমরা চেনাব রেল সেতুটি অতিক্রম করছি।
2025-এর অমরনাথ যাত্রা 3 জুলাই থেকে শুরু হবে, কিন্তু তার আগেই ভূস্বর্গ কাশ্মীর তার চেনা ছন্দে ফিরছে। স্বপ্ন এখন চরম বাস্তব, উপত্যকায় ছুটছে শ্রীনগর বন্দে ভারত। ভালোবাসার ভারতীয় রেলে কাশ্মীর উপত্যকায় বন্দে ভারতের অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য আর চেনাব রেল সেতু এবং সাথে আঞ্জিখাদ রেল ব্রিজ দেখার জন্য পৌঁছে গিয়েছিলাম কাশ্মীর। কাশ্মীরের অনেক গল্প আসবে, তবে আজকে দমদম থেকে শ্রীনগর যাত্রার গল্প। কলকাতা থেকে কাশ্মীর যাত্রা, আমি দমদম থেকে চণ্ডীগড় হয়ে পৌঁছে গিয়েছিলাম শ্রীনগর বিমানবন্দর। আর ডাল লেকে পৌঁছানোর পরে ডবল ডেকার বাসে এত ভিড় পেয়েছিলাম। আপনারা অমরনাথ যাত্রার সময় আগামী দুর্গাপুজোতে বা 2026-এ টিউলিপ ফেস্টিভ্যাল দেখার জন্য সিদ্ধান্তটা নিয়ে নিতেই পারেন, তবে অবশ্যই খবরের কাগজ এবং নিউজ চ্যানেলগুলো দেখে সিদ্ধান্তটা নিন। 2025-এর 25শে জুন আমার শ্রীনগর বিমানযাত্রার অভিজ্ঞতা এবং শ্রীনগর পৌঁছে কাশ্মীরকে কেমন দেখলাম তা আজকের ভিডিওতে তুলে ধরব।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR-এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং পেহেলগাম কাণ্ড পরবর্তী শ্রীনগর ভ্রমণের গল্প, কাশ্মীর ভ্রমণের গল্প শুরু করা যাক।
আমি বিমানপথে শ্রীনগর যাওয়ার ভিডিও আজকে দেখাচ্ছি, তবে যারা মধ্যবিত্ত পর্যটক আছেন আপনারা আগামী দিনে পরিবার পরিজন বন্ধুবান্ধবদেরকে সাথে নিয়ে রেলপথে পশ্চিমবঙ্গ থেকে কিভাবে দিল্লি এবং কাটরা হয়ে শ্রীনগরে পৌঁছবেন তার গল্প খুব শীঘ্রই আমার চ্যানেলে আসবে, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। 1 package trip, 2 guidance free trip, 3 ভ্রমণ পরিকল্পনা বানানোর জন্য আপনারা ঋদ্ধিমা ট্যুরস অ্যান্ড ট্রাভেলস অর্থাৎ আমার সাথে যোগাযোগ করতে পারেন।
সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং। আজ 25 জুন 2025। আমি মে মাসে গ্রীষ্মকালের ভ্রমণে হিমাচল প্রদেশ ভ্রমণে গিয়েছিলাম, তারপরে আর কাশ্মীরের খোঁজখবর নেওয়া হয়নি। আজকে দমদম বিমানবন্দর থেকে ভায়া চণ্ডীগড় হয়ে আমি রওনা দেব কাশ্মীরের উদ্দেশ্যে, শ্রীনগরের উদ্দেশ্যে। তো চলুন একটা নতুন ভ্লগে আপনাদেরকে সুস্বাগতম। এপ্রিল মাসের 2025-এ আমি আমার নিজের মা জননীকে নিয়ে এবং সমাদ্দার দম্পতিকে সাথে নিয়ে আর তার সাথে মধুচন্দা কর ম্যাডাম এবং ওনার পুত্রকে নিয়ে কাশ্মীর ভ্রমণে গিয়েছিলাম। আমার সেই ভ্রমণটা খুব আনন্দের সাথে সম্পূর্ণ হয়েছিল।
এপ্রিল মাসে সমাদ্দার দম্পতি এবং ম্যাডাম মধুচন্দা কর ম্যাডামের সেই সমস্ত ভিডিওগুলো পরে আমি আর দিইনি। এবারের কাশ্মীর ভ্রমণ সিরিজে বর্তমান পরিস্থিতির সাথে সাথে সেই এপ্রিলের ভিডিওগুলো চ্যানেলে আপলোড করে দেব।
আপনারা যারা আমার ভালো চান বা যারা আমার প্রিয়জন, তাদের জন্য এই বার্তাটা। টেনশন, দুশ্চিন্তা, ভালো সময় থাকবে, তো তার মধ্যে দিয়ে করে আমাদেরকে জীবনযাত্রায় এগিয়ে যেতে হবে। তো সেই জন্যেই আপনাদের যেমন আমার জন্য চিন্তা হচ্ছে, প্রিয়জনদের যেমন আমার জন্য চিন্তা হচ্ছে, তবুও তার মধ্যে দিয়ে করেও যাত্রা আমাদেরকে করতে হবে।
Flight number 6E874।
দমদমে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমার ফ্লাইটের ডিপারচার টাইম ছিল দুপুর 1:25।
মধ্যবিত্ত পর্যটকদের প্রশ্ন থাকে যে ফ্লাইটে ভাড়া কত হবে। আপনারা বিভিন্ন বেসরকারি ওয়েবসাইট আছে, বিভিন্ন বেসরকারি ওয়েবসাইটে ভিজিট করে,
এছাড়া বিভিন্ন অ্যাপ, ইক্সিগো, স্কাই স্ক্যানার, এই সমস্ত অ্যাপে গিয়ে আপনারা টিকিট প্রাইস চেক করে নিতে পারেন। মায়ের কথা স্মরণ করে আর দুর্গা দুর্গা বলে আমাদের যাত্রা শুরু হলো। কলকাতা থেকে ইন্ডিগোর শ্রীনগরের উড়ান গত বছর মে মাস থেকে শুরু হয়েছে। আপনারা আগামী দুর্গাপুজো বা যে কোনো ছুটিতে বুক করতে পারেন। কলকাতায় মামাবাড়িতে সকালবেলাটা বেশ সুন্দর কাটছিল, আর এখন যখন এই মেঘের মধ্যে দিয়ে আমাদের উড়ান মসৃণ গতিতে এগিয়ে যেতে থাকলো, বেশ একটা সুন্দর অনুভূতি হতে থাকলো। তবে এবারের আমার কলকাতা থেকে কাশ্মীরের এই যাত্রাটা খুব সংক্ষিপ্ত যাত্রা, কারণ বন্দে ভারতের শুটিংটাই আমার মূল উদ্দেশ্য। এর আগে পশ্চিমবঙ্গের হাওড়া থেকে বোলপুর, হাওড়া থেকে পুরী, এছাড়া দক্ষিণ ভারত যখন গাইডেন্স ফ্রি ট্রিপে গিয়েছিলাম তখন তিরুচিরাপল্লী থেকে মাদুরাই বন্দে ভারতে গিয়েছিলাম। আর প্লেনে চড়ে ভাবছিলাম যে কখন কাশ্মীর পৌঁছবো আর বন্দে ভারতে চড়ব। এসব ভাবতে ভাবতেই দেখুন আপনাদের জন্য সুন্দর একখানা চিত্র। আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও একদমই ভুলবেন না। আর সমস্ত নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না। আমরা ভ্রমণপ্রিয় বাঙালি, সড়কপথে, রেলপথে, বিমানপথে বেরিয়ে যাই। আপনারাও আপনাদের অভিজ্ঞতাগুলো মন্তব্য করে জানাতে ভুলবেন না। আপনাদের অভিজ্ঞতাগুলো শুনতে আমার বেশ ভালো লাগে। আপনাদেরকে জানাতে চাইব, চণ্ডীগড় যেহেতু একটা সৈনিক হাওয়াই আড্ডা, সেই জন্য এখানে চণ্ডীগড়ে পৌঁছে আপনারা দয়া করে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করবেন না। আমি এই মুহূর্তে আপনাদেরকে চণ্ডীগড় শহরটা দেখালাম। চণ্ডীগড় বিমানবন্দরে আমরা সঠিক সময়ে পৌঁছে গিয়েছিলাম। এখানে লেওভার মাত্র 30 মিনিট। চণ্ডীগড়ে 3:50 পৌঁছে 4:20-তে ছাড়ার কথা ছিল, আর 5:25 সঠিক সময়ের কিছুক্ষণ আগেই আমরা শ্রীনগরে পৌঁছে গিয়েছিলাম। ভূস্বর্গ কাশ্মীরে আমাদের বিমান সঠিক সময়ের আগেই অবতরণ করেছিল। বিমান ভাড়া কীরকম? বিমান ভাড়া মোটামুটি 9,000, 10,000, 10,500, 11,000 এইরকম রেঞ্জে কলকাতা শ্রীনগর বিমান ভাড়া। শ্রীনগর বিমানবন্দরে পৌঁছানোর পরেই আপনাদের প্রিপেড সিম আর চলবে না, পোস্টপেড সিম হলে তবেই চলবে।
6 সিটার 7 সিটার চার চাকা গাড়ির ভাড়া লালচক বা টিআরসি ট্যাক্সি স্ট্যান্ড 1100 থেকে 1200 টাকা।
শ্রীনগর বিমানবন্দরে নামার পরে আপনারা এই যে ফ্রি সার্ভিস এই ব্যাটারি চালিত কার্ডগুলো দেখছেন, এতে করে সকাল 6টা থেকে রাত্রি 8টার মধ্যে আপনারা এই গাড়িতে করে ওই মূল জায়গা থেকে, ওখানে পার্কিং এরিয়া থেকে বাইরে বড় রাস্তার দিকে, হাইওয়ের দিকে আপনারা যেতে পারবেন।
এছাড়া সকাল থেকে মোটামুটি দুপুর 2টো 3টের মধ্যে এখানে একটা বাস সার্ভিসও পাওয়া যায়, সেই বাস সার্ভিসেও আপনারা লালচক যেতে পারেন। ফ্রি সার্ভিস ব্যাটারি চালিত কারে আমি এয়ারপোর্টের এন্ট্রি গেট পার করে এখন এই মুহূর্তে বড় রাস্তাতে এসে পৌঁছলাম।
শ্রীনগর বিমানবন্দরে আমি 5টা 5:30টার দিকেই নেমে যাই। তারপরে ওদিকে বিমানবন্দরের যে এন্ট্রি ড্রপ গেট যেটা ছিল, সেই ড্রপ গেট পর্যন্ত আমি ওখানে ওই ফ্রি সার্ভিস ব্যাটারি চালিত কার্টে করেই পৌঁছে গিয়েছিলাম। তারপরে এই বড় রাস্তায় এসে পৌঁছোই। এখানে পৌঁছানোর পরে সামনে ওখানে গিয়ে বাস বা অন্য যে কোনো শেয়ার গাড়িতে করে আমি পৌঁছবো লালচক হয়ে টিআরসি। আমি প্রায় 1.5 কিলোমিটার মতন হেঁটে এলাম। হেঁটে আসার পরে এখানে হামহামা বাস স্টপের সামনে এসে পৌঁছলাম। এই রাস্তাটা ওদিকে চলে যাচ্ছে, বাডগামের দিকে চলে যাচ্ছে, দুধপাথরির দিকে চলে যাচ্ছে। আর ওদিক থেকে আসার পরে এই হামহামা বাস স্টপে এসে আমি এখান থেকে বাস ধরবো।
আমি একাকী ভ্রমণকারী, নিজে রাস্তা চিনতে চাই, আপনাদেরকে চেনাতে চাই, সেই জন্য প্রায় এয়ারপোর্ট থেকে 1.5 কিলোমিটার হেঁটে এসে আমি হামহামা বাস স্টপ থেকে মাত্র 25 টাকায় এই শেয়ার গাড়ি পেয়ে গেলাম। মাত্র 25 টাকায় শেয়ার গাড়িতে এখন আমার গন্তব্য লালচক। লালচক থেকে আমি আবার গাড়ি চেঞ্জ করে যাব টিআরসি ট্যাক্সি স্ট্যান্ড। আপনারা যারা অনেক লাগেজ নিয়ে আসবেন, আমার মতন মাত্র একটা ব্যাগ নিয়ে আসবেন না, তারা কি করবেন, তারা এয়ারপোর্ট থেকে বেরিয়েই একটা চার চাকা গাড়ি বুক করে নেবেন। একটা সুন্দর বিকেলবেলায় আমি এই মুহূর্তে লালচকে এসে পৌঁছলাম।
লালচক এলাকা থেকে আবার আমি শেয়ার গাড়িতে করে এখন যাচ্ছি ডালগেটের দিকে। তো মাত্র 25 টাকায় আমি ওদিক থেকে এসেছিলাম, আবার এদিক থেকে আবারও এরকম শেয়ার গাড়িতে করে এখন রওনা দেব লালচক থেকে ডালগেটের দিকে।
আপনারা নোট করে নিন, প্রথমে লালচক এলাকা পাবেন, লালচক এলাকা অতিক্রম করে আপনাদের গন্তব্য হবে ডালগেট। গত 20 বছরে রেকর্ড উষ্ণতা এবছর শ্রীনগরে, উষ্ণতা প্রায় 29 ডিগ্রি সেন্টিগ্রেড। লালচক এলাকা পার করে এই মুহূর্তে আমি জিরো ব্রিজ, বর্তমানে যেটা আবদুল্লাহ ব্রিজ নামেও খ্যাত, সেই জিরো ব্রিজটি অতিক্রম করছি। বাম দিকে আপনারা সূর্যাস্তের অপরূপ রূপ দেখতে পাবেন এবং ডান দিকে ওদিকে পাহাড়। আবদুল্লাহ ব্রিজ অতিক্রম করার পরেই আপনারা বাম হাতে টিআরসি ট্যাক্সি স্ট্যান্ড পাবেন, আর ডান দিকে ওই যে জম্মু অ্যান্ড কাশ্মীর ব্যাংকের হেডকোয়ার্টার। এই টিআরসি ট্যাক্সি স্ট্যান্ড থেকে আপনারা লে লাদাখ যাওয়ার গাড়ি পাবেন। এছাড়া জম্মু তাওয়াই যাওয়ার জন্য গাড়ি এখান থেকে এর আগেও পাওয়া যেত। বাম দিকের এই রাস্তাটা লালচকের দিকে যাচ্ছে, ডান দিকে বাঁকলে ডালগেট।
বিকেলবেলায় শ্রীনগরে পৌঁছানোর পরেই এই বাস সার্ভিস পেয়ে গেলাম। মাত্র 100 টাকা ভাড়াতেই আপনারা এখান থেকে নিশাতবাগ যাবেন এবং ফিরে আসবেন, অর্থাৎ নিশাতবাগ আপ অ্যান্ড ডাউন ভাড়া হচ্ছে অনলি 100 রুপিস।
বিকেলবেলা, সন্ধ্যাবেলা আপনারা এই ডবল ডেকার বাস সার্ভিসটা অবশ্যই অ্যাভেল করবেন।
25শে জুন 2025 আপনারা শ্রীনগর ভ্রমণে আগামী জুলাই মাসে বা অক্টোবর মাসে বা আগামী 2026-এর টিউলিপ ফেস্টিভ্যালে যখন আসবেন তখন ডাল লেকে তো অবশ্যই শিকারা রাইড করবেন, তার সাথে সাথে আপনারা এই বাস সার্ভিসটাও নিতে ভুলবেন না। এখানে মাত্র 100 টাকা ভাড়াতেই, 100 টাকা ভাড়াতেই আপনারা এই বাসে করে, এই 100 টাকা ভাড়াতেই এই বাসে আপনারা যাবেন নিশাতবাগ গার্ডেন।
কাশ্মীর ভ্রমণে এসে শ্রীনগরে এসে আপনারা কিভাবে কোন সময়ে কোন কোন জায়গাগুলি দেখবেন আমি এ ব্যাপারেও পরিকল্পনা বানিয়ে দিয়ে থাকি। ডবল ডেকার বাসে চড়ার পরে আমি আমার বাসে বাঙালি পর্যটক কিছু পেয়েছিলাম, আর বহু অবাঙালি পর্যটককেও এখানে ওই বাসে যেতে দেখেছি, আর আমার বাসেও ছিল। চলুন যাত্রাটা শুরু করা যাক।
ছোটোবেলায় বাসের ছাদে উঠে যেতাম, তারপরে অনেক সময় ট্রাকের ছাদেও উঠে গিয়েছি। আজকে 2025-এর 25শে জুন শ্রীনগরে পৌঁছানোর পরে এই ডবল ডেকার বাসে করে এখন ডাল লেকের ওই ঘাট নম্বর 1, 2 অতিক্রম করে আমি যাব নিশাতবাগ গার্ডেনে। আপনারা ডাল লেকে শিকারা রাইড তো অবশ্যই করবেন। ডাল লেকে শিকারা রাইড ছাড়াও আপনারা শ্রীনগর ভ্রমণে এলে এই ডবল ডেকার বাসের আনন্দটা নিতে ভুলবেন না। এই মুহূর্তে ডাল লেকের 3 নম্বর ঘাটে চলে এসেছি। আজকে 2025-এর 25শে জুন। এখন দেখাচ্ছি পর্যটকদের ভিড়টা কীরকম। পেহেলগাম ঘটনা পরবর্তী সময়ে এখানে শ্রীনগরে লোকজনের সমাগম বেশ ভালোই হয়েছে। কাশ্মীর তার পুরনো ছন্দে ফেরার চেষ্টা করছে। এখানে দেখুন, আমি যে বাসটাতে একটু আগে 5-7 জন ছিলাম, এখন এই বাসের ছাদটা সম্পূর্ণ ভরে উঠল। তো এই হচ্ছে 2025-এ শ্রীনগরের চিত্র।
একজন পথিক হিসেবে, একজন ভ্রমণ রসিক হিসেবে এর থেকে আনন্দের বেশি আর কি হতে পারে। টাইম ফ্রেমটা বোঝার চেষ্টা করুন। পশ্চিমবঙ্গে যখন থাকেন, ভারতবর্ষের পূর্ব প্রান্তে হওয়ার জন্য সন্ধ্যা 6টার সময়ই অন্ধকার ঘনিয়ে আসে, আর কাশ্মীরে আপনারা 6:30, 7টা, 8টাতেও এরকম আলো দেখতে পাবেন। নিজস্বী নেওয়া আমার সামনের পর্যটক বন্ধুরা জম্মু থেকে এসেছেন।
এই মুহূর্তে ঘাট নম্বর 10 অতিক্রম করলাম। ঘাট নম্বর 10 এবং 11-র সামনে আসার পরে আপনারা ডাল লেকের এই সুবিস্তৃত ও বর্ধিত অংশটা দেখতে পাবেন। এখন সূর্যাস্তের সময় ওদিকটাতে দেখুন, ওই যে ওপাশে হরি পর্বত দেখা যাচ্ছে। হরি পর্বত অতিক্রম করলাম। হরি পর্বতটা দেখতে দেখতে এই ঘাট নম্বর 13টা অতিক্রম এই মুহূর্তে করছি।
Floating post office Nehru park, আপনারা দেখছেন ভাসমান পোস্ট অফিস। এখানে ভাসমান পোস্ট অফিসটার পরেই আপনারা নেহেরু পার্কটা দেখতে পাবেন। ফ্লোটিং পোস্ট অফিস আর ঘাট নম্বর 15 অতিক্রম করার পরেই সামনে আপনারা নেহেরু পার্কটা দেখতে পাচ্ছেন। নেহেরু পার্ক এবং ঘাট নম্বর 15 এবং 16, এই 16 নম্বর ঘাট অতিক্রম করার পরেই আপনারা ডাল লেকের একটা যে সুবিস্তৃত এবং সুবর্ধিত রূপটা দেখতে পাবেন। এখানে দেখুন, এই হচ্ছে ডাল লেকের সম্পূর্ণ অংশটা।
আর আপনারা নিশ্চয়ই এখানে পর্যটকদের উৎসাহ, উত্তেজনা, উদ্দীপনা এবং ওনাদের গলার আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আপনারা তার মানে বুঝতে পারছেন যে কাশ্মীর তার পুরনো ছন্দে আবারও ফিরে এসেছে।
দেখুন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে পর্যটকরা এখানে বেড়ানোর জন্য এসেছে। आप लोग कहाँ से हो? জম্মু সে। জম্মু সে ही हो? আচ্ছা আচ্ছা। দেখুন, এখানে আমি তো বাংলা থেকে এসেছি, কিন্তু এখানকার জম্মুর থেকে আসা পর্যটকরা ওনারা কি পরিমাণ মজা আনন্দ এখানে করছেন। হ্যাঁ, আর এদিকেও দেখুন পরিবার পরিজনকে নিয়ে সবাই এখানে কি পরিমাণ মজা আনন্দ করছেন।
From Delhi, from UP.
বহু লোকজনে পুরো গোটা বাসটা পুরো ভর্তি হয়ে আছে। এই হচ্ছে সম্পূর্ণ ডবল ডেকার বাসের চিত্র।
যারা প্রথমবার শ্রীনগরের আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, এই রোডটি হলো বুলেভার্ড রোড। বুলেভার্ড রোড ধরে আমরা ডাল লেকের পাড় বরাবর এগিয়ে গিয়েছিলাম। আমাদের শেষ গন্তব্য এই যে বিখ্যাত মুঘল গার্ডেন, নিশাতবাগ গার্ডেন। এই নিশাতবাগ গার্ডেন আপনারা বেড়াতে তো অবশ্যই আসবেন, আর যখন সন্ধ্যাবেলায় এই বাস রাইডটা করবেন তখন এই নিশাতবাগ গার্ডেনের এখানে এসে আপনাদের বাসটা এখানে এসে ইউটার্ন নেবে, আবারও আপনাদেরকে ঘাট নম্বর 1-এর কাছে এই বাসটা ফিরিয়ে নিয়ে যাবে।
সুন্দর দৃশ্য দেখবেন। আর এই গাড়ি এখন আলোয় আলোকিত হলো। এখানে দেখুন লোকজন কেউ নামেনি, যা ভিড় ছিল সেই সেম ভিড়ই আছে। বরঞ্চ নিশাতবাগে দর্শন করে নেওয়ার পরে, নিশাতবাগ দেখে নেওয়ার পরে সবাই আবার এই গাড়িতে করেই
ডাল লেকের 1 নম্বর ঘাটের দিকে ফিরে যাচ্ছেন। আর বাস রাইডটা আপনারা অবশ্যই সন্ধ্যাবেলার দিকেই করবেন। সেক্ষেত্রে 6টা 6:30টার দিকে যদি করেন আপনারা এরকম অভূতপূর্ব দৃশ্য দেখবেন। এরপরে আমাদের ফিরতি যাত্রা শুরু হয়ে গেল। যখন ফিরবেন তখন ডান দিকে ডাল লেক দেখবেন। আর এই যে রোডটা একটু আগেই বলেছি, এই হলো বিখ্যাত বুলেভার্ড রোড। বুলেভার্ড রোড থেকে ডাল লেকের অপরূপ সৌন্দর্য।
আর সবথেকে ভালো লাগছিল পাঞ্জাবের চণ্ডীগড় থেকে আর হরিয়ানার থেকে পর্যটকরা ছাড়াও মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ এবং বেশ কিছু বাঙালি পর্যটকও এই রাইডে অংশগ্রহণ করেছিলেন। একজন ভ্রমণ পথিক হিসেবে, ভ্রমণ রসিক হিসেবে আর একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি নিশ্চিন্ত হচ্ছিলাম শ্রীনগরে আবারও সেই পর্যটকদের চেনা ছন্দটা যেন ফিরে আসছে। আগামী দুর্গাপুজো, আগামী যে কোনো ছুটি বা 2026-এর টিউলিপ ফেস্টিভ্যালের সময় শ্রীনগর ভ্রমণের, কাশ্মীর ভ্রমণের পরিকল্পনাটা করার জন্য এই দৃশ্যটা আমি দেখতে পাবো আশা করেছিলাম, আর সেই স্বপ্নটা সত্যি হলো। সত্যি এক অসাধারণ সন্ধ্যা 25শে জুন 2025 আমার এইভাবেই অতিবাহিত হলো। আমার তোলা ছবিগুলো এবং ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার ফেসবুক পেজ PINTU CHITRAKAR guide এই দুটোকে ফলো করতে পারেন। এছাড়া আমার পরবর্তী প্রোগ্রাম কী আছে, আমার সেই প্রোগ্রামে যদি আপনারা জুড়তে চান সেক্ষেত্রেও আপনারা আমার ওই ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজটা ফলো করলে আপনাদের আপডেট পেতেও সুবিধা হবে। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। 24শে জুন আমার মা জননীকে নমস্কার প্রণাম জানিয়ে আমি কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং 29শে জুন আমার কাশ্মীর ভ্রমণ ভালোভাবে সম্পূর্ণ হয়েছিল। 25শে জুন 2025 ডাল লেকে শ্রীনগরে পৌঁছানোর পরে আমার মনে হয়েছিল বিমানপথে কলকাতা থেকে আমার কাশ্মীর আসাটা সফল হয়েছে, ভালোই হয়েছে এবং আগামী দিনগুলো আশা করছি ভালো কাটবে। আগামী পর্বে আমি আপনাদেরকে বন্দে ভারতে যাওয়ার অভিজ্ঞতা, এছাড়া গুলমার্গ আপডাউনের অভিজ্ঞতাও শেয়ার করব। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।